আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান সফল জীবনের দিক নির্দেশনা। আজও ইনশাল্লাহ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আর সেই বিষয়ের উপরে ইনশাল্লাহ আজ্জাওয়াজাল নিজেকে কিভাবে গড়ে তোলা যায় সেটি চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সামাজিক জীব, প্রতিটি মানুষেরই একটি সঙ্গী প্রয়োজন হয়, একটি বন্ধু, অর্থাৎ যার সাথে নিজের ভাবাবেগ, নিজের কথা শেয়ার করা, পরামর্শ নেওয়ার জন্য প্রত্যেকেরই একটি বন্ধু প্রয়োজন হয়ে থাকে বা প্রয়োজন হয়ে পড়ে পরামর্শ নেওয়ার জন্য। তো যদিও বা কিতাব হচ্ছে যে সবচেয়ে বড় বন্ধু, কিতাব আপনাকে সঠিক পথ শেখাবে, ইলমে দিন আপনাকে ভালো পথের দিকে নিয়ে যাবে, যেটি থেকে আপনি অফুরন্ত নিয়ামতি পেতে পারেন কোনো ধরনের ক্ষতি ছাড়া। তবে কিতাব হতে হবে শরীয়তের জ্ঞানমূলক। এমন অনেক কিতাবও আছে যেগুলো দুনিয়া লোভী করে তোলে এবং দুনিয়া পাওয়ার প্রত্যাশী বানিয়ে দেয়। তো এগুলো আপনাকে দুনিয়া পর্যন্ত সাপোর্টিং দিবে বা দুনিয়াতে আপনাকে আরও ব্যস্ত বানিয়ে দিবে এবং আপনাকে কবরের ফিউচার প্ল্যানিং সম্পর্কে, কবরের পরিস্থিতি সম্পর্কে আপনাকে গাফিল করে দিবে। এখন দুনিয়াতে আপনি যাকে বন্ধু বানাচ্ছেন, তো সেই বন্ধু যার থেকে পরামর্শ নিচ্ছেন, তো এক তো সে রইল, দ্বিতীয়ত আমি ইলমে দিনের কথাও বললাম। তো বিবেচনা করুন, ইলমে দিন আপনার কাছে নেই বা আপনি ইলমে দিনের মধ্যে রত আছেন, এমন অনেক আলহামদুলিল্লাহ ব্যক্তি আছে যাদের মধ্যে জ্ঞানের পরিসর বেশি, তাদের কাছ থেকে ইনশাআল্লাহ জ্ঞান অর্জন করে নিতে পারেন, সেই বিষয়ে মতামত নিতে পারেন। তো প্রিয় ইসলামীরা, কিতাবের মধ্যে বর্ণিত আছে, কাল কেয়ামতের দিন সকল বন্ধু শত্রুতে পরিণত হবে একমাত্র ফরহেজগার বন্ধু ছাড়া। তো আসুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আজকে সৎ বন্ধুর কথা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ সৎ বন্ধু আপনাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। সৎ বন্ধু আপনাকে ভালো পরামর্শ দিলেই আপনি সেটাতে কামিয়াবি হতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। সে একটি মাধ্যম হতে পারে আপনার জন্য। বন্ধু নির্বাচন করার সময় আপনার কি কি জিনিসের লক্ষ্য রাখা উচিত এবং বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কেমন হওয়া উচিত, বিচক্ষণতা পরিচয় দেওয়া উচিত কিভাবে, আসুন এর বিস্তারিত আলোচনা আজকে আমরা শ্রবণ করব। তার আগে আসুন আমার নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এর প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আর যতক্ষণ পর্যন্ত আমি বলবো আমার এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন, যারা এখন আমার স্ক্রিনের সামনে বসে আছেন মাদানী চ্যানেলের পর্দায়, আমি আপনাদেরকে অনুরোধ করব যতক্ষণ পর্যন্ত এই প্রোগ্রামটি আপনারা দেখবেন অন্ততপক্ষে ততক্ষণ পর্যন্ত দরুদ শরীফ পাঠ করারও ইনশাআল্লাহ মন মানসিকতা সৃষ্টি করে নিন, দরুদ শরীফ পড়তে থাকবেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার পাশাপাশি ইনশাআল্লাহ আজকে সৎ বন্ধু এই বিষয়ের উপর আলোচনা শ্রবণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। মহান আল্লাহর রহমত স্বরূপ জগতে আগমনকারী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে পছন্দ করে যে আল্লাহ পাকের বারগাহে উপস্থিত হওয়ার সময় আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট থাকবে, তবে তার উচিত আমার প্রতি অধিক হারে দরুদ শরীফ পাঠ করা। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু চিন্তা করুন তো, আপনাকে প্রশ্ন করছি, হ্যাঁ আপনি বলুন তো, আপনি দুনিয়াতে চান আপনার মুনিব, আপনার শিক্ষক, আপনার প্রতিষ্ঠানের চেয়ারম্যান, আপনার ঘরের কর্তা, আপনার সমাজের মুরব্বী, আপনার রাষ্ট্রের যারা নায়ক আছে তারা আপনার উপর সন্তুষ্ট থাকুক, সেটি আপনি কি চান না? অবশ্যই চান। দুনিয়াতে কে না চায় তার আপনজন তার উপর সন্তুষ্ট থাকুক, সেটি সে চায় না, কামনা করে না, এমন ব্যক্তি পাওয়া অনেক ধূসর। তো প্রিয় ইসলামীবেরা, আর যদি চিন্তা করেন আল্লাহ তাআলার ব্যাপারে, যিনি সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা, যিনি রিজিক দাতা, যিনি হায়াত দাতা, যিনি মৃত্যু দিবেন, যিনি জান্নাত দান করবেন, যিনি আযাবের কারণে জাহান্নামে দিবেন, এই রব তাআলার দরবারে যদি আপনি উপস্থিত হন, আর এমন যদি হয়ে যায় যে রব তাআলা আপনার উপর সন্তুষ্ট, হ্যাঁ, আর এটির মাধ্যম দেখুন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামকে আমার আল্লাহ তাআলা কত মহব্বত করেন, কত ভালোবাসেন, এর মাধ্যম অধিক হারে দরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আপনি পাচ্ছেন এই আলহামদুলিল্লাহ নিয়ামতটি আপনি ভোগ করতে পারবেন। তো আসুন না, সেজন্য আপনাদেরকে বলছি যতক্ষণই সম্ভব দরুদ শরীফ পাঠ করলে নবীর প্রতি মহব্বত সৃষ্টি হয়, নবীর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, আর আল্লাহ তাআলারও সন্তুষ্ট অর্জন করা যায়। তো এত কিছু আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা ইসলামের উপর দরুদ শরীফ পাঠ করার ক্ষেত্রে যদি পাওয়া যায়, তো আমরা অযথা অবহেলায় নিজেকে কেন অন্যান্য কাজে ব্যস্ত রেখে আমার নবীর শানে কি কালাম পড়ব না, দরুদ শরীফ পাঠ করব না? প্রিয় ইসলামীরা, এই কথার মধ্যে আমি আরেকটি কথা বলবো। যখনই মাদানী চ্যানেল দেখবেন, যখনই কোনো ভালো কথা শুনবেন, তখনই চেষ্টা করবেন নিজেকে আদব সহকারে বসানোর জন্য। জি হ্যাঁ, বা আদব বা নসিব, বে আদব বে নসিব। যখন আমার আল্লাহ তাআলার আলোচনা হবে, তখনও আমাদের আদব সহকারে শোনা বসা, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আলোচনা হবে তখনও আদব সহকারে শোনা বসা, এটি একটি মুমিন ব্যক্তির পরিচয়। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল চেষ্টা করব আমরা, কারণ আপনার আদব দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, হ্যাঁ, আমার রসুলও খুশি হয়ে যাবেন। তো মানুষের তো একটি অন্তর থাকে না, সে অন্তরের কেহফিয়ত আল্লাহ তাআলা বলতে পারেন, আলহামদুলিল্লাহ আমার রসুল জানতে পারেন। তো চেষ্টা করবেন যতটুক সময় আল্লাহ তাআলা দিয়েছে গনিমত মনে করেন, আর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমার রসুলকে সন্তুষ্ট করার জন্য যতটুকু সম্ভব হয় নিজের জীবন থেকে বেহুদা কর্মগুলোকে বাদ দিয়ে আলহামদুলিল্লাহ এই কাজ করুন, দরুদ শরীফ পাঠ করুন, জিকির ইলাহির মধ্যে ব্যস্ত থাকুন, দেখবেন আপনার সাফল্যতা কেউ আপনাকে আটকাতে পারবে না। জি হ্যাঁ, দুনিয়ার হোক আর আখিরাতের হোক, সফলতা আপনার আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সে ব্যক্তি তো মহান, যার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, হ্যাঁ, সে ব্যক্তি আর কি হতে পারে, মহান ছাড়া তো আর কিছুই নয় না, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। তা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক নসিব করুক। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুক। আসুন আরেকবার দরুদ শরীফ পাঠ করি, সাল্লু আল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই যে কথাগুলো বললাম না, এগুলোর জন্য একটা উত্তম সঙ্গীর প্রয়োজন হয়, সৎ বন্ধুর প্রয়োজন হয়। সৎ বন্ধু আপনাকে সৎ জিনিস শিখাবেন, সৎ কাজে আপনাকে আহ্বান করবেন এবং সৎ কাজ করার জন্য আপনাকে ব্যস্ত রাখবেন। সেজন্য যারা সৎ থাকতে চায় এবং সৎ কাজ করতে চায় তারাও দোয়া করে যে আল্লাহ আমার বন্ধু যেন সৎ হয়ে যায়, আমার বন্ধু যেন কি হয়ে যায়, সৎ হয়ে যায়, আমার বন্ধু যেন ভালো থাকে। এখন এমন একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করব যেটি কাশফুল মাহজুব এর কিতাবের মধ্যে বর্ণিত আছে। আসুন মনোযোগ সহকারে শুনি ইনশাআল্লাহ, অন্তর্কুশিত আত্মহারা হয়ে যাবে। লাহোরের বাদশাহ শেখুল মাশায়েখ হুজুর দাতা গঞ্জে বখশ আলী হাজবরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিশ্ব নন্দিত গ্রন্থ কাশফুল মাহজুব এ লেখেন, জৈনক ব্যক্তি অর্থাৎ এক ব্যক্তি কাবা শরীফ তাওয়াফ করছিল, তখন তার জিহ্বায় শুধুমাত্র একটি দোয়াই জারি ছিল। কি দোয়া? আসুন শুনি। হে আল্লাহ, আমার বন্ধুদের পুণ্যবান বানিয়ে দিন। কেউ জিজ্ঞাসা করলো, এই পবিত্র স্থানে তুমি নিজের জন্য দোয়া না করে শুধুমাত্র বন্ধুদের জন্য দোয়া করছো কেন? সে ব্যক্তি খুবই চমৎকার উত্তর দিল, বলল, আমি এই মক্কায় ভালো কাজে নিয়োজিত, কিন্তু অতি শীঘ্রই আমি আমার বন্ধুদের নিকট ফিরে যাব। যদি তারা সৎ হয় তবে আমিও সৎ হয়ে যাব। পক্ষান্তরে যদি তারা অসৎ হয় তাহলে তাদের অনিষ্টতা আমাকেও স্পর্শ করবে, তাই আমি আমার বন্ধুদের জন্য দোয়া করছি। তো প্রিয় ইসলামীরা আর মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন কেমন হিকমতপূর্ণ একটি রহস্যময় কথা যে বন্ধু ছাড়া কে চলতে পারে। সবারই একটি বন্ধু প্রয়োজন হয়, তো বন্ধু ছাড়া চলা খুব কঠিন। আপনি না বন্ধুকে ছাড়তে পারবেন, আর না বন্ধু আপনাকে ছাড়তে পারবে। সেজন্য সে কাবা শরীফের মধ্যে শুধু একটি দোয়াই করতে রইলেন যে আমার বন্ধুদেরকে পুণ্যবান বানিয়ে দিন। উত্তর কি বললেন? আমি তো এখানে যখন আছি ইবাদতেই আছি, রিয়াজতেই আছি, কাবা শরীফে আমি সারাদিন ইবাদত করব, রিয়াজত করব, তো আমি তো এখান থেকে চলে যাব, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, নকরি, বন্ধুদের সাথে একটু সময় পাস, একটু রিল্যাক্সিং করার জন্য বন্ধুদের সাথে আড্ডা, কথাবার্তা, আমার এটা চলবেই। কিন্তু তারা যদি অসৎ হয় তাহলে তাদের সাথে আমার, তাদের স্পর্শ আমি কি হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। জি প্রিয় ইসলামীরা, আসলে এটা অনেক বিবেকবান বিচক্ষণ ব্যক্তিদের বোঝার বিষয়। একটি আপেল যদি আপনি দেখেন যে সামান্য একটু পচন ধরেছে না, সে পচন সামান্য একটু আপেলের সাথে যদি কয়েকটি আপেল থাকে না, সেগুলো পচে যাবে। এই পচনশীল এই জায়গাটার কত বড় পাওয়ার যে সে এমন পচা জিনিস সে ভালো জিনিসগুলোকে পচিয়ে দিতে পারে। তাহলে বোঝা যায় খারাপ দিকের পাওয়ার একটু বেশি থাকে, কারণ মানুষ চায় তো একটু সবসময় দুনিয়াকে জান্নাত বানিয়ে ফেলতে, জান্নাতের মতো কাজ করতে। তো প্রিয় ইসলামীরা, সেজন্য চেষ্টা করবেন ভালো থাকার আর ভালো বন্ধু নিয়ে চলার। তো মানুষের স্বভাব ও প্রকৃত এমন যে সে কখনো একাকী জীবন যাপন করতে পারে না। মহান আল্লাহ আমরা মানব জাতির চাহিদা একে অপরের সাথে এমনভাবে সংযুক্ত করে দিয়েছেন যে আমরা স্বেচ্ছায় বা অনিচ্ছায় পরস্পরের সাথে মিলেমিশে জীবনযাপন করি। আমাদের চলার পথে কোথাও না কোথাও কোনো না কোনো প্রেক্ষাপটে অন্যের প্রয়োজন হয়। বর্ণিত আছে, এক ব্যক্তি এভাবে দোয়া করছিল যে হে আল্লাহ, আমাকে লোকদের থেকে অমুখাপেক্ষী করে দাও, লোকদের থেকে অমুখাপেক্ষী করে দাও। সাহাবী রসুল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তা শুনে বললেন, হে ব্যক্তি, আমি দেখছি তুমি আল্লাহর কাছে মৃত্যু প্রার্থনা করছো। নিশ্চয় যতক্ষণ মানুষ বেঁচে থাকে ততক্ষণ তারা একে অপর থেকে অমুখাপেক্ষী হতে পারে না। যতক্ষণ মানুষ বেঁচে থাকে সে কি করে, একে অপর থেকে অমুখাপেক্ষী হতে পারে না। এর পরিবর্তে এভাবে প্রার্থনা করো, হে আল্লাহ, আমাকে খারাপ লোকদের হাত থেকে রক্ষা করো। সুবহানাল্লাহ। আমরা বলি না আল্লাহ আমাদের, আমরা তো অনেকে দোয়াতে বলি আল্লাহ আমাদেরকে কারো মুখাপেক্ষী করো না। তাহলে প্রিয় ইসলামীরা, আজকে একটি সুন্দর জ্ঞান আমাদের মাসালা জানার একটি জ্ঞান অর্জন করার সুযোগ হয়েছে। আমরা আমাদের দোয়াতে এভাবেই করব যে আল্লাহ আমাদেরকে খারাপ লোকদের হাত থেকে রক্ষা করো। নিশ্চয়ই যতক্ষণ মানুষ বেঁচে থাকে ততক্ষণ তারা একে অপর থেকে অমুখাপেক্ষী হতে পারে না। জি অবশ্যই আপনার কোনো না কোনো প্রয়োজন হতে পারেই, অস্বাভাবিক কিছু নয়, চাওয়া যায়। হ্যাঁ, আপনার আল্লাহর ওলিদের কাছে আমরা চাই সাহায্যের জন্য যাই, হ্যাঁ আল্লাহর ওলিদের পথ অনুসরণ করার চেষ্টা করি। সমাজের মানুষের সাথেও আমাদের দেওয়া নেওয়া এগুলো থাকেই। তো অমুখাপেক্ষী হওয়ার এ দোয়া না করে খারাপ লোক থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। সবসময় সৎ বন্ধুকে নির্বাচন করার চেষ্টা করবেন, সৎ বন্ধুর সাথে চলার চেষ্টা করবেন প্রিয় ইসলামীরা। তো আমরা এই যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসে মোবারকা থেকে জানা গেল, আমরা মানুষের সাথে মেলামেশা, সম্পর্ক গড়া ইত্যাদি থেকে অমুখাপেক্ষী হতে পারবো না যতদিন বেঁচে থাকবো। অন্যদের সাথে মেলামেশা, উঠা বসা, বন্ধুত্ব সম্পর্ক রাখতেই হবে। এ কারণেই ইসলাম ধর্মে বন্ধুত্ব এবং সৎসঙ্গের শিষ্টাচারের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। হুজুর গঞ্জে শাখর রহমতুল্লাহ তাআলা আলাইহি, হ্যাঁ, যিনি আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, নফসের স্বভাব হলো সে তার সঙ্গীদের কাছ থেকে শান্তি অনুভব করে। নফসের কাজ কি? তার সঙ্গীদের থেকে। নফসের কাজ কি? তার সঙ্গীদের কাছ থেকে শান্তি অনুভব করে। সে যে ধরনের লোকের সান্নিধ্যে বসে তাদের স্বভাব গ্রহণ করে। তাই মাশায়েখগণ অর্থাৎ আউলিয়ায়ে কেরামগণ সর্বপ্রথম বন্ধুত্বের অধিকারের প্রতি মনোযোগ দেন এবং মুরিদদেরকেও এর প্রতি অনুপ্রাণিত করেন। এমনকি মাশায়েখগণের নিকট বন্ধুত্বের শিষ্টাচার শেখা এবং তা পালন করা ফরজের সমপরিমাণ মর্যাদা রাখে। প্রিয় ইসলামীরা, তো আমাদের অবশ্যই উচিত যে বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে শিষ্টাচার এগুলোর সম্পর্কে একটু মনোযোগী হওয়া। হ্যাঁ, আমরা একটি হাদিস মুবারাকা বন্ধুদের ব্যাপারে কি বলা হয়েছে শুনি, যেটি তিরমিজি কিতাবুল জুহুদ পৃষ্ঠা 566 হাদিস নং 2378 পৃষ্ঠায় উল্লেখিত। তিরমিজি শরীফের এ হাদিস শরীফে কি রয়েছে? হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিসে রয়েছে, আল্লাহর শেষ নবী রসুলুল্লাহ হাশিমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। সুতরাং তোমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টি যাচাই করা যে সে কার সাথে বন্ধুত্ব করছে। ইসলামীরা, খুব কঠিন একটা কথা এবং বিচক্ষণতার একটি পরিচয় যে সে কার সাথে বন্ধুত্ব করছে সেটি আসলে জানা উচিত এবং বোঝা উচিত। তো প্রিয় ইসলামীরা, এর ব্যাপারে মির আতুল মানাজি খণ্ড 6 পৃষ্ঠা 599 এই হাদিসখানার বিষয় উল্লেখ করেছেন। অর্থাৎ সাধারণত একজন ব্যক্তি তার বন্ধুর আচরণ এবং নৈতিকতা অবলম্বন করে, কখনো কখনো সে তার ধর্ম গ্রহণ করে। তাই সৎ লোকদের সাথে বন্ধুত্ব করো যাতে তুমিও ভালো হতে পারো। আর কারোর সাথে বন্ধুত্ব করার পূর্বে তাকে যাচাই করে দেখো যে সে আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে কিনা। সুফিগণ বলেন, মানুষের স্বভাবে গ্রহণ করার বৈশিষ্ট্য আছে। লোভীদের সাহচর্য থেকে লোভ এবং দুনিয়া বিমুখদের সাহচর্য দুনিয়া বিমুখতা ও ধর্মপরায়ণতার দিকে নিয়ে যায়।
তাই কাউকে বন্ধু নির্বাচন করার পূর্বে সবাইকে ভালো করে যাচাই বাছাই করে দেখা উচিত যে আমি কার সাথে বন্ধুত্ব করছি। তো প্রিয় ইসলামী ভাইরা, আসলেই আমরা আমাদের বন্ধু নির্বাচন করার সময় অনেকেই ভুল বন্ধু নির্বাচন করে ফেলি। যে হ্যাঁ, আপনি হয়তো আমার এই আজকের প্রোগ্রামটি দেখছেন, আপনার বন্ধুর কথা চিন্তা করছেন, আপনার বন্ধু কেমন, বন্ধু যেমনই হোক না কেন আপনি পরিবর্তন হন, কারণ আপনি তো তার বন্ধু, তো সেও তো আপনাকে বন্ধু হিসেবে নির্বাচন করে নিয়েছেন। তো আসুন প্রথমে আমরা নিজেকে পাল্টে ফেলি, নিজেকে পরিবর্তন করে ফেলি। এরপর ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমার পরিবর্তনের পরই দেখবেন যে আমার বন্ধুটাকে আমি পরিবর্তন করা আমার জন্য সুযোগ হয়ে যাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা নিজেকে বুদ্ধিমত্তার পরিচয় দিই। হ্যাঁ, উপরোক্ত পবিত্র হাদিসটি বারবার আমরা চিন্তা করার চেষ্টা করি যে হাদিসটি এখন উপস্থাপন করা হলো, তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওই হাদিসে মোবারকা যেটি আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেন যে মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, সুতরাং তোমাদের প্রত্যেকের উচিত এই বিষয়টি যাচাই করা যে সে কার সাথে বন্ধুত্ব করছে। তো এটি আমাদের বারবার মাথায় রাখা উচিত, চিন্তা করা উচিত আমি কার সাথে বন্ধুত্ব করছি। হ্যাঁ, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, একজন মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। এটা থেকে জানা গেল বন্ধুত্ব করা কতটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে তো চলার পথে বন্ধুত্ব হয়ে যায়। হ্যাঁ, এক আধা ঘন্টা বাসে একসাথে যাত্রা করছে, আলাপ হয়েছে, নিজের নম্বর দিয়েছে, তার নম্বর নিয়েছে এবং বন্ধু হয়ে গিয়েছে। বরং এখন তো আধুনিক যুগ, অনলাইনে বন্ধুত্ব হয়ে যায়। সামনের মানুষটিকে দেখা হয়নি, যাচাই বাছাই করা হয়নি, এও জানা থাকে না যে আমি যার সাথে বন্ধুত্ব করছি সে কে। শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে সামান্য আলাপ হয়েছিল, ফ্রেন্ড রিকোয়েস্ট এলো, আমি অ্যাকসেপ্ট করে নিলাম, আর বন্ধুত্ব শুরু হয়ে গেল। কি করুণ অবস্থা! পায়ে পরার জন্য জুতা কিনতে আমরা সারা বাজার ঘুরে দেখি, মানুষ তাদের পছন্দের জুতা খুঁজতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করে, তারপর একটি জুতা পছন্দ করে। আর বন্ধু যার সাথে ওঠা বসা করতে হবে, তাকে নিজের জীবনে অন্তর্ভুক্ত করতে হবে, তাকে নিজের জীবনে অন্তর্ভুক্ত করতে হবে। তার নৈতিকতা আমাদের প্রভাবিত করবে, তার চরিত্র আমাদের চরিত্রকে প্রভাবিত করবে। তার ব্যাপারে কোনো চিন্তাই নেই, কোনো যাচাই বাছাই নেই, শুধু পরস্পরের মাঝে অল্প আলাপ হয়েছে।
আর বন্ধুত্ব হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের প্রতি রহম করুন। এটা চিন্তা করুন, আমাদের বন্ধু আমাদের ধর্ম, তাই বন্ধু বানানোর ক্ষেত্রে খুবই সতর্ক থাকা জরুরি। আল্লামা শাহরানি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বন্ধুত্ব করতে হলে জ্ঞানী হওয়া প্রয়োজন, যাতে মানুষ জানতে পারে কে বন্ধুত্বের যোগ্য আর কে অযোগ্য। তিনি আরও বলেন, মূর্খ লোকেরা সবার সাথে বন্ধুত্ব করে, অতঃপর 4 দিন পর ঝগড়া বিবাদ হয় এবং একই বন্ধু শত্রুতে রূপান্তরিত হয়ে যায়। ওলামায়ে কেরাম বলেন, বুদ্ধিমান হলো সে ব্যক্তি যে প্রথমে অভিজ্ঞতা অর্জন করে, তারপর বন্ধুত্ব করে। তো প্রিয় ইসলামীরা, আমরা তো আজকে এই যে কথাটা শুনলাম একটি জুতার ব্যাপারে, হ্যাঁ, একটি জুতা কিনতে গিয়ে কতটি মার্কেটে ঘুরি, কতটা দোকান পেরিয়ে, কতটা হাজার জুতা চোখ থেকে এড়িয়ে, হ্যাঁ, কতটি জুতার মাঝে আমি একটি জুতাকে নিজে শুধু পায়ে পড়ার জন্য এত খোঁজাখুঁজি করে নিশ্চিত করে নিই জুতাটি আমার জন্য কি কেমন হবে, আরামদায়ক হবে কিনা। সেখানে নিজের জীবনে একটি বন্ধুকে আমি যখন বানিয়ে নিব, আমার জীবনের সাথে অন্তর্ভুক্ত করে দিব, তার অল্প আলাপেই তার সাথে আমি বন্ধুত্ব করে নিচ্ছি। জি বেশাক, যে বন্ধু দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, আশিক রসুল, আশিক সাহাবা, আশিক আউলিয়া, সে বন্ধুর সাথে বন্ধুত্ব করা এটা তো আলহামদুলিল্লাহ নিজের জন্য সৌভাগ্য মনে করা। আজকে তো আমরা ওই সকল বন্ধুকে বন্ধুই মনে করি না, তাদেরকে আলাদা মিউজিয়ামে রাখার জন্য চেষ্টা করি। যারা আল্লাহ তার রসুলের কথা বলে, যারা সাহাবার কথা বলে, যারা আউলিয়ার কথা বলে, যারা সুন্নতের কথা বলে, যারা দিন ইসলামের প্রতি চলার প্রতি আহ্বান করে, তো প্রিয় ইসলামীরা, তাদেরকে তো আমরা বন্ধু মনে করি না, তাদেরকে আমরা মনে করি তারা অন্য এক জগৎ থেকে এসেছে, তাদেরকে ওই জগতে আবার ফিরিয়ে দেওয়া হোক। তো প্রিয় ইসলামীরা, এমন যদি হয় তাহলে তো আপনি নিজের কপালে নিজে কোদাল মেরে নিজের কপালটাকে নষ্ট করে দিলেন। তো প্রিয় ইসলামীরা, সবসময় এই বিষয়টি মনে রাখবেন, আমাদের বন্ধু আমাদের অজানা স্বরূপ। যেমন আমি যদি আমার বন্ধুত্বের জন্য কাউকে বেছে নিই, তাহলে আমার যাচাই বাছাই বলে দেবে আমার চিন্তা ভাবনা কেমন, আমার পছন্দ এবং অপছন্দ কী, আমার নৈতিকতা, আমার চরিত্র, আমার মানসিকতা, এই যাচাই বাছাই বলে দেবে, আমার হৃদয়ের অনুরাগ বলে দেবে আমি কেমন মানুষ। যদি আমি আমার বন্ধু হিসেবে একজন ভালো ব্যক্তিকে নির্বাচন করি, তবে এটি প্রমাণ বহন করে যে আমি নিজে ভালো। প্রক্ষান্তরে যদি আমি একজন অসৎ লোককে বন্ধু হিসেবে নির্বাচন করি, তবে এটি প্রমাণ বহন করে যে আমি নিজেও খারাপ। তো প্রিয় ইসলামীরা, আর আমি চাই না আমিও খারাপ হই, আমার বন্ধুকেও খারাপ বানিয়ে দিই। তো প্রিয় ইসলামীরা, আসুন।
সাহাবে রসুল হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ধোঁয়া আগুনকে ততটা চিহ্নিত করে না যতটা বন্ধু তার বন্ধুকে চিহ্নিত করে। কি বলল? ধোঁয়া আগুনকে ততটা চিহ্নিত করে না যতটা বন্ধু তার বন্ধুকে চিহ্নিত করে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমাদের উচিত আমরা বন্ধুকে সবসময় নির্বাচন করার ক্ষেত্রে নামাজি, ফরজগার, তাকওয়াবান, হ্যাঁ, এমন বন্ধু নির্বাচন করা। নয়তো আমরা এই যে উপরোক্ত হাদিস মোবারকা যেটি আমরা বলেছি এখনই মাত্র, হ্যাঁ, তো এই হাদিস মোবারকা যে আমরা যদি দূরে কোথাও ধোঁয়া উঠতে দেখি তাহলে বুঝতে পারি কোথাও আগুন লেগেছে। ধোঁয়া আগুনের ইঙ্গিত দেয়। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাণীর মর্মার্থ হলো, দূর থেকে ধোঁয়া দেখলে আমরা আগুনের ব্যাপারে এতটুকু নিশ্চিত হতে পারি না যতটুকু এক বন্ধুকে দেখে অন্য বন্ধুর স্বভাব, চরিত্র, তার পছন্দ অপছন্দ এবং তার চিন্তাধারা সম্পর্কে অবগত হওয়া যায়। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আরেক উক্তি হলো, তুমি যদি কাউকে যাচাই করতে চাও তবে তাকে তার বন্ধুদের মাধ্যমে যাচাই করো, কারণ একজন ব্যক্তি তাদের সাথে বন্ধুত্ব করে যাকে সে নিজের মতো ভালো জানে। তো প্রিয় ইসলামী ভাইরা, কারোর সাথে বন্ধুত্ব করা কোনো সাধারণ বিষয় নয়, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের বন্ধু আমাদেরকে জান্নাতের হকদার বানাতে পারে, আবার জাহান্নামের প্রতীকও করতে পারে। বুখারী শরীফে একটি হাদিস আছে, আল্লাহ শেষ নবী রসুলুল্লাহ হাশমি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম ইরশাদ করেন, একজন মানুষ তারই সঙ্গী হবে যাকে সে ভালোবাসে। হ্যাঁ, তো একজন মানুষ তারই সঙ্গী হবে যাকে সে ভালোবাসে। আচ্ছা, মাশাআল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইরা, তো আমাদের উচিত যে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তো আলহামদুলিল্লাহ এই হাদিস কানা বলেছেন, মানুষ তারই সঙ্গী হবে যাকে সে ভালোবাসে। এখন আমি কাকে ভালোবাসি? তো বোঝা গেল যে যারা জান্নাতের পথে চলে, নামাজ পড়ে, সুন্নতের অনুসরণ করে, নেক কাজ করে, জান্নাতে যাওয়ার আমল করে, আজ আমরা যদি তাদের ভালোবাসি, তাদের সাথে বন্ধুত্ব করি, তাহলে ইনশাআল্লাহ রোজ কিয়ামতে আমরা তাদেরই সাথে থাকব। প্রকান্তরে আল্লাহ না করুক, যা আজকে যদি আমরা জাহান্নামের পথের প্রতীকের সাথে উঠা বসা করি, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, গান বাজনা শুনে, সিনেমা দেখে, গায়ের মহরমদের সাথে মেলামেশা করে, বেপর্দা চলাফেরা করে, আল্লাহ ও তার রসুলের অবাধ্য হয়, আমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করি, তবে আল্লাহ না করুক যদি তাও বা করা ব্যতীত দুনিয়া ত্যাগ করি, তাহলে পবিত্র হাদিস অনুযায়ী কিয়ামতের দিন তাদের সাথে আমাদেরকে পুনরুত্থিত করা হবে। এজন্য আমাদের উচিত খুব ভালোভাবে চিন্তাভাবনা করে বন্ধুত্ব করা। তো প্রিয় ইসলামী ভাইরা, উকাবা ইবনে আবি মুঈত নামের এক ব্যক্তি ছিল, সে ছিল মক্কার এক অমুসলিম অধিবাসী। মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে উপস্থিত হতো, তার সাল্লাল্লাহু তাআলা ইসলামের আলোকিত বাণী শুনত, তাকে পছন্দ করত।
কিন্তু সে কালেমা পড়েনি। একদা সে রসুল্লাহ হাশমি সাল্লাল্লাহু তাআলা ইসলামকে তার ঘরে আমন্ত্রণ জানালো। তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম তার ঘরে আগমন করলেন, খাবার পরিবেশন করা হলো। উম্মতের সাফায়াতকারী রহমতের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম বললেন, যতক্ষণ পর্যন্ত তুমি কালেমা পড়ে মুসলমান হবে না, আমি তোমার ঘরের খাবার কখনো খাবো না। সুতরাং উকাবা বিন আবি মুঈত প্রকাশ্যভাবে কালেমা পড়ল। মাক্কি মাদানী মুস্তাফা তাজেদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম তার ঘরের খাবার আহার করলেন এবং ফিরে এলেন। উবাই বিন খালাফের সাথে উকাবা বিন আবি মুঈতের বন্ধুত্ব ছিল। উবাই বিন খালাফ ছিল মক্কার এক বড় জালিম এবং অমুসলিম। যখন সে জানতে পারল যে উকাবা আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামকে তার ঘরে আমন্ত্রণ জানিয়েছে এবং কালেমা পাঠ করেছে, তখন সে অমুসলিম জালিমের ক্রোধ ফুঁসে উঠল। সে উকবাকে উত্তেজিত করে তুলল এবং বলল, তোমার সাথে আমার বন্ধুত্বের বন্ধন অটুট থাকার একটি মাত্র পথ খোলা রয়েছে, সেটি হলো তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ইসলামের সাথে অশালীন আচরণ করো। মাজাল্লাহ। এখন উকবা ইবনে আবি মুঈতের সামনে দুটি পথ খোলা ছিল। এক পাশে ছিল তার বন্ধু, অপর পাশে ছিলেন আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম এবং উভয় জগতের কল্যাণকর। কিন্তু হাই, উকাবা ইবনে আবি মুঈত একজন অমুসলিমের বন্ধুত্বকে প্রাধান্য দিল। সে নূর নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে এলো এবং তার সাথে দুর্ব্যবহার করলো। তখন 19তম পারা সূরা ফুরকানের এই আয়াত অবতীর্ণ হলো। কানজুল ঈমান থেকে অনুবাদ। আর যেদিন অত্যাচারী স্বীয় হস্তদ্বয় ধ্বংস করতে করতে বলবে, হায় আফসোস, আমি যদি রসুলের সাথে পথ অবলম্বন করতাম, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, নিশ্চয়ই সে তো আমাকে উপদেশ বাণী আসার পর তা থেকে আমাকে বিভ্রান্ত করেছিল। শয়তান মানুষের বিপদের সময় অসহায় অবস্থায় ছেড়ে দেয়। বন্ধুর কারণে তার ঈমান নষ্ট হয়ে গিয়েছে। আর আল্লাহ তাআলা কুরআনুল কারিমে কত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন, হায় আফসোস, আমরা যদি এমন বন্ধু থেকে নিজেকে বাঁচাতে পারি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দুনিয়া ও আখিরাতের কল্যাণকর সফলতা অর্জন করতে পারবো। বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে প্রিয় ইসলামীরা কখনো গড়িমসি করবেন না এবং বন্ধু নির্বাচনের ক্ষেত্রে সর্বদা দিনী বন্ধুকে, নামাজি, যারা দিনের পথে অটল অবিচল থাকে তাদেরকে প্রাধান্য দিন। দাওয়াত ইসলামীর সুবাসিত মাদানী পরিবেশে আপনি অনেক নেককার বন্ধু পাবেন, যারা আপনাকে দিনের প্রতি আহ্বান করবে, যারা আপনাকে নেকির কাজের প্রতি আহ্বান করবে, যারা আপনাকে সৎ পথ দেখাবে, সৎ পথের দিকে অগ্রসর করাবে। আসুন আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই এবং একটি ভালো বন্ধুকেও আমরা ইনশাআল্লাহ গ্রহণ করে নিই। ইনশাআল্লাহ সে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক নসিব করুক। পরবর্তী আবারও ইনশাআল্লাহ কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো মাদানী চ্যানেল দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।